এদিকে স্টেশন আর এদিকে স্টেশন হাট। বাপ রে বাপ, তুই আমাকে আমাকে যখন জ্ঞান দেবো তখন আমার কিছু তুলবি না, আমার ভাল লাগে না, দূর।
ভিডিও শুরু করবো, তাহলেই চলো।
আগের দিন ভিডিওটা দেখেছো, ভালো হয়েছে?
সেই হয়েছে সেই।
তোমাকে কেমন লাগে?
Hello everyone, today I am back again with another vlog. তো আজকের ভ্লগে আমি সারাদিন কি করব না, সারাদিন না, কারণ আজকের পুরো দিনটার ভ্লগ পার্ট পার্টে যাবে। তো আজকে আমি এখন কোথায় কাজে যাচ্ছি সেজে গুজে, তো সেটাই দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর অবশ্যই যারা এখনও ফলো করোনি, কি ব্যাপার ফলো টলো করতে কি টাকা পয়সা লাগছে নাকি আজকাল, কই জানতাম না তো। তো ঝটপট গিয়ে ফলো করে দাও আমার চ্যানেলটিকে, চ্যানেল পেজ সরি পেজটিকে। তো যারা নতুন দেখছো, এই পেজেই এখন ভ্লগ আসবে। আগের পেজটা আমি অফ করে দিয়েছি, তো এই পেজেই ভ্লগ আসবে। যাও গিয়ে ফলোটা করে দাও। আর প্রত্যেক দিন আমার ব্লগ দেখতে থাকো, হাসতে থাকো, মজা করতে থাকো, because আমি খুব ফানি, সেই জন্য। চলো তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বেরিয়ে পড়বো আমি কাজের উদ্দেশ্যে। কোথায় আছি কাজ করতে আগের থেকে বলবো না, কন্টিনিউ করো ভিডিও, ভিডিও স্কিপ করলে চলবে না, আর ফলো করতে থাকো, ঠিক আছে? চলো। এত জ্যাম, এইমাত্র ট্রেন এলো। আর এটা হচ্ছে শুধুমাত্র সামনে পুজো, তো এটা হলো আমাদের স্টেশন হাট। ভিড়টা জাস্ট দেখো, এত ভিড়, এত ক্রাউড। এটা হলো স্টেশন হাট, চরম ভিড়। এদিকে স্টেশন আর এদিকে স্টেশন হাট। বাপ রে বাপ, ভাই সাব, এই টোটোগুলো কখন কি হবে আর আমি কখন পৌঁছাবো তার কোনো ঠিক নেই। চলে এসেছি আমি মন্ডল শাড়ি সেন্টারে। আজকে একটু কাস্টমার কম আছে। এমনি ব্লগ করতে করতে আসছি, বলো।
না, কিছু বলছি না আমি।
না না বলো, আজকে তুই বললেই ফেসে যাবে জানো।
না না, ভিডিও শুরু করবো, তাতেই চলো।
আগের দিন ভিডিওটা দেখেছো, ভালো হয়েছে?
সেই হয়েছে সেই, আমাকে একদম বেকার লাগছিল।
তোমাকে কেমন লাগছিল বলো তো? রিং লাইট চলে এসেছে, এখন ভিডিও শুরু হবে। আজকে যা হওয়ার হয়ে গেছে, আমি ঘেমে গেছি, আর এখান দিয়ে পুরো পুরো মানে পুরো ভিজে গেছে।
হুম, গেল। হাই,
এগুলো প্রত্যেকটা ফার্স্টে যাবে। আগের দিনে এডিটটা ভালো করেছি। তো আজকে চলেছি মন্ডল শাড়ি সেন্টারে। চলো মন্ডল শাড়ি সেন্টারের কার্ডটা দেখিয়ে দিই। আকাশ দা
কার দোকানে অ্যাড করছো তুমি? ওর দোকানের? খবরদার না,
কেন এই মা বাবিন না মুখ ডাকছে।
স্বার্থপর ছেলে।
প্রচুর প্রচুর জামদানি রয়েছে, জামদানি সিল্ক থেকে শুরু করে সব ধরনের কালেকশন রয়েছে।
এমনি গরিব মানুষ, গরিবের ঠকাই লাভ নাই।
বলছে গরিব মানুষ।
এই আয় আদর্শ ভাই,
এখানে বাচ্চাদের শুরু করে প্রচুর আইটেম রয়েছে। কি কি রয়েছে বলে দিচ্ছি। এখানে ছাপা, এখানে টু পিস থ্রি পিস কুর্তির আইটেম রয়েছে। তারপরে এদিকে সিল্ক রয়েছে, যেহেতু কাস্টমার ছিল। এই যে কটনের দারুণ দারুণ আইটেম রয়েছে, ব্লাউজ আছে, সিল্ক পুরো ঘেটে ঘ। মন্ডল শাড়ি সেন্টারের নাম্বারটা হলো এটা, যারা আসতে চাইছে শান্তিপুর গোবিন্দপুর মন্ডল শাড়ি সেন্টার বলে যে কেউ দেখিয়ে দেবে। এই থাকছে। চরম বৃষ্টি, চরম কীরকম বৃষ্টি পড়ছে। কটা বাজে মা এখন? কটা বাজে?
ছটা বাজে দশ মিনিট বাকি।
এখন যাচ্ছি আমি চুলে চুল ধোয়াতে আর চুলে কালার করতে। মা কি কালার করবো? বেগুনি, বেগুনি কালার করবো?
আমাকে আমাকে দেখাবি না, তোরটা আমাকে দেখাবি না। আগুন আগুন।
বল। বৃষ্টিটা পড়ছে আর আমি ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি। এটা চুলে জল লাগানো যাবে না, তো মনে হচ্ছে পুকুর হয়েছে ভাই সাহেব। ইরে বৃষ্টি, চরম বৃষ্টি, চরম। ইরে জল, ইরে কি পরিমাণে জল, আমার আকাশে মেঘ ডাকছে। Wow, what a scene. কি সব, আমার এই জুতোটা মনে হচ্ছে আটা খুলে যাবে। What a life, life update হোনা চাইয়ে। তো আমার লাইফ একদম ফুল আপডেট। এসে মেন রোডে এসেছি, দেখি টোটো পাই কিনা। প্রচুর কালার রয়েছে এখানে, এগুলো থেকে বেছে ব্লু কালার আছে, গ্রিন কালার আছে। আমি এটা করাচ্ছি মেজেন্ডা রেড, জানি না কতদিন থাকবে। হেয়ার কালারের পর এটা হলো আমার ফাইনাল লুক। তোমরা সবাই জানাও আমাকে এই লুকটাই কেমন লাগছে। হেয়ার ওয়াশ, হেয়ার কালার করা কমপ্লিট। আমি করেছি মেজেন্ডা রেড, কালারটা ভালো লাগছে। আগের বার রেড কালারটা করেছিলাম, ওটা পুরো চুলে করেছিলাম, এবার পুরো চুলে করিনি, এটা হাইলাইট। বল আমাকে কালারটা করিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালো লাগবে ইন ফিউচার।
ইন ফিউচার ভাই এটাই যে কালার, ওয়াশের পর আরো লাইট হয় কালারগুলো।
হ্যাঁ, একটা হলেই হলো, আমার কোনো ব্যাপার নেই।
মা ওঠো, শুয়ে শুয়ে ব্লগ করে না।
আর তুই ডেলি দুটো করে তিনটে করে ব্লগ ছাড়বি তুই? আজকে তো দুটো ছাড়লি, এরও এত কেউ ছাড়ে
হ্যাঁ আজকে দুটো কই ছেড়েছি?
না না, স্টকে রেখে দিয়েছি, প্রতিদিন একটা করে ছাড়বে।
কই আজকে দুটো ছেড়েছি?
টকে।
আজকে কই দুটো ছেড়েছি?
আজকে তো সকালে একটা ছাড়লি, ছেড়ে দিস.
কই
আজকে ছাড়বে
আজকে একটাই ছেড়েছি আমি তো।
তাহলে তাহলে ও তো তুই তো বলছে সকাল
হ্যাঁ দুপুরে একটা ছেড়েছি।
তাহলে ডেলি একটা করে ডেলিও ছাড়তে নেই, দুদিনে একটা ছাড়বি।
কে বলেছে ডেলি সকাল বিকেল রাতে একটা করে ছাড়তে হয়?
সকাল বিকাল রাতে মানুষ কটা কত কিছু করে।
তারপর এই শোনো, প্রথম দিকে তো এরকম করছে, তারপর লাস্টের দিকে হাঁপিয়ে যাবে, তারপর পাঁচ ছয় দিনে একটাও ছাড়তে পারবে না।
হ্যাঁ,
তুই আমাকে আমাকে যখন জ্ঞান দেবো তখন আমার আমার কিছু তুলবি না, আমার ভাল লাগে না, দূর।
স্টকে রেখে দিবি, স্টকে রেখে দিবি।
আচ্ছা তো চলো, আবার চুলের কালারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি ম্যাজেন্ডা রেড কালার করেছি পুরো চুলে, পুরো চুলে।
হুম, তোর বক্তব্য বল।
আমার কলকাতা ঘুরতে যেতে ইচ্ছা করছে, সবাই কলকাতা ঘুরতে যাচ্ছে, ছবি ছাড়ছে, আর আমি ফেসবুক দেখে দেখে না চুল কালার করেছি সেই জন্য না, আমি শান্তিপুরে থাকবো, আমি সবাই জানে।
চুল কালার করেছি তো সেই জন্য।
চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তার আগে তোমরা কি করতে হবে? ফলো, বল বল, তার আগে সবাইকে ফলো করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাপোর্ট করতে হবে, তাই তো?
ফলো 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 করতে হবে, শেয়ার করতে হবে
বেশি করে কাকে সাপোর্ট করতে হবে? আমাকে।
নেহাকে,
চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তার আগে তোমরা সবাই ফলো করে দিও।
নেহা ম্যাডামকে।